আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, যারা আমাকে দেখছেন এবং শুনছেন। গত শুক্রবার এক মসজিদে জুমার খুতবা চলাকালে মুসল্লির খুতবার বিষয়বস্তু পছন্দ না হওয়ায় ইমাম ইমামের উপর চড়া হন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা সেই ছবি দেখেছি। এটা নিয়ে বিতর্ক হচ্ছে মসজিদে, এটা নিয়ে বিতর্ক, লাঞ্ছনা এবং তারপর মারধরের ঘটনা। এই ঘটনাকে আমরা শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা হিসাবে দেখলে হবে না, এটা কি বড় একটি প্রশ্ন আমাদের সামনে। এটা কি কেবল ধর্মীয় অবক্ষয়, নাকি আমাদের জাতিগত মূল্যবোধের চরম পতনের প্রমাণ? আমরা যদি এটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করি, ইমাম সম্মানিত ব্যক্তি। ইমাম মানে শুধু নামাজ পড়ার একজন লোক নয়, তিনি আল্লাহর ঘরের প্রতিনিধি, মুসল্লিদের আত্মিক এবং নৈতিক পথ প্রদর্শক। ইসলামে ইমামের প্রতি সম্মান বাধ্যতামূলক। কোনো বক্তব্য পছন্দ না হলে কথা বলার, প্রশ্ন করার সুযোগ আছে, কিন্তু জবাব হাত দিয়ে নয়, বুদ্ধি, যুক্তি, আদবের মাধ্যমে। খুতবা চলাকালীন কথা বলা পর্যন্ত, খুতবা চলাকালে কথা বলা পর্যন্ত নিষেধ। আর সেখানে ইমামের গায়ে হাত তোলা, এটা কি ইসলামের জন্য সুখকর, মুসলমানদের জন্য ভালো কিছু? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইমামের বিরুদ্ধে বিদ্রোহ করে সে যেন আল্লাহর দড়ি ছিঁড়ে ফেলল। এটা শুধু ফিতনা শুরু না, বরং বেদাত, অহংকার, আত্মঘাতী ধর্মচর্চার লক্ষণ। আমরা যদি এটিকে জাতিগত দৃষ্টিকোণ থেকে দেখি, এটাকে শুধু ধর্মের ব্যাখ্যা না পছন্দ হওয়ার ক্ষোভ, নাকি এটা আমাদের সমাজের গভীর অসহনশীলতা, শৃঙ্খলার অভাব এবং বর্ণচোরা মানসিকতার ফল?
আমরা এমন এক জাতিতে পরিণত হচ্ছি যেখানে মতভেদ মানেই বিরোধ, আর বিরোধ মানেই হিংসা। যিনি মসজিদে দাঁড়িয়ে ধর্মের কথা বলেন, তাকে যদি নিরাপত্তা না দিতে পারে, তবে কে নিরাপদ? আসলে দেশে হচ্ছেটা কি? কেন হচ্ছে? কেন আমরা এত অসহিষ্ণু? এমন আচরণ তরুণ প্রজন্মকে প্রজন্মকে কি বার্তা দিচ্ছে? মসজিদকে কি আমরা রাজপথের সংঘর্ষের রূপ দিচ্ছি? এই ঘটনাটি ধর্মীয় অবক্ষয় তো বটেই, কিন্তু তার চেয়েও ভয়াবহ এটি জাতির নৈতিক পতনের এক রূঢ় ছবি। এটা বিচার অবশ্যই হবে, হতে হবে, শাস্তি হতে হবে, কিন্তু তার থেকেও বেশি দরকার আমাদের চেতনার জাগরণ। আমাদের দরকার নতুন করে মানুষ হওয়া, যেখানে বিশ্বাস থাকবে, সহনশীলতা থাকবে এবং ইমামের উপর নয়, নিজের নফসের উপর কন্ট্রোল রাখতে হবে। আমরা আজ যদি চুপ থাকি, কাল হয়তো মসজিদেই থাকবে না শান্তির আশ্রয়, থাকবে শুধু উত্তেজনার বারুদ। আমরা আত্মকথা চ্যানেলের থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।